নির্বাচন কমিশনের গেজেট অনুযায়ী সোমবার ছিল ইশরাক হোসেনের শপথ পড়ানোর শেষ দিন। তবুও কোনো উদ্যোগ চোখে পড়েনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের। ইশরাকের শপথ পড়ানোর দাবিতে এখনো বন্ধ নগর ভবনের সব দাপ্তরিক কাজ। দ্রুত শপথ পড়ানো না হলে আবার কঠিন আন্দোলনের হুঁশিয়ারি তার সমর্থকদের। এদিকে শপথ না পড়ানোর জন্য করা রিট খারিজের বিরুদ্ধে চেম্বার আদালতে আপিল করেছেন রিটকারী।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সন্তানের জন্ম নিবন্ধন সংশোধনের জন্য বসিলা থেকে এসেছেন এই নারী, কিন্তু নগরভবনের সব দাপ্তরিক কাজ বন্ধ থাকায় ফিরে যেতে হচ্ছে তাকে। তবে কবে তিনি এ সেবা নিতে পারবেন তা নিশ্চিত নন।
সব কিছু বন্ধ এবং they all of them are saying the same যে কিছুই হবে না, সব কিছু বন্ধ, আন্দোলন হচ্ছে, আন্দোলন হচ্ছে। বাবারে বাবা, আন্দোলন করেন, কিন্তু আমাদেরকে কষ্ট দিচ্ছেন কেন? আমার বাচ্চাটার যে আর কি অফারটা আসছে তার ওর জন্য এটার জন্য তো বন্ধ হয়ে থাকবে না, বসে থাকবে না তো।
সোমবারও শ্রমিক কর্মচারীরা গেটে তালা ঝুলিয়ে অংশ নিয়েছেন আন্দোলনে, দিয়েছেন ইশরাক হোসেনের পক্ষে নানা স্লোগান। আন্দোলনকারীরা বলছেন, ইশরাক হোসেনকে শপথ পড়ানো না হলে প্রত্যাহার করবেন না আন্দোলন, বন্ধ থাকবে সব দাপ্তরিক কাজ।
নির্বাচিত একজন মেয়র আমাদের অতি তাড়াতাড়ি দরকার। আমরা অনির্বাচিত কোনো প্রশাসকের আন্ডারে কাজ করার আগ্রহী না।
নগরবাসীকেও ভোগান্তি করতে চাই না। একটা মেয়রকে আসুক, মেয়রকে শপথ করাক, দেখবেন কালকে থেকে ঢাকার সেবামূলক কার্যক্রম শুরু হয়ে যাবে।
নির্বাচন কমিশনের গেজেট অনুযায়ী সোমবার ছিল শপথ গ্রহণের শেষ দিন, তারপরও কোনো উদ্যোগ নেয়নি স্থানীয় সরকার মন্ত্রণালয়। এদিকে আগামী 24 ঘন্টার মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানো না হলে আবার কঠিন আন্দোলন শুরুর হুঁশিয়ারি দিয়ে ঘোষণা করা হয়েছে নতুন কর্মসূচি।
আমাদের এই আন্দোলনের ভিতরে কোনো কেউ না ঢুকে তৃতীয় পক্ষ এই সিটি কর্পোরেশনের এই নগর ভবনের কোনো অফিসে কোনো ধরনের নাশকতা না চালায়, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না করে, এই মর্মে আপনাদের খেয়াল রাখতে হবে।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ না পড়ানোর জন্য করা রিট খারিজের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের চেম্বার আদালতে আপিল করেছেন রিটকারী। মঙ্গলবার চেম্বার আদালতে এ বিষয়ে শুনানি হতে পারে।
জনাব ইশরাক সাহেবের যে রিটটি, সেটিও কিন্তু এখনও শুনানির জন্য অপেক্ষমান আছে। তো আমাদের বক্তব্য হচ্ছে যে যেহেতু দুইটি বিষয়ে সাবজুডিস অবস্থা আছে, এই মুহূর্তে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আসলে শপথ বা অন্য কোনো কিছু আয়োজনের সুযোগ নাই।
এদিকে ইশরাককে দ্রুত শপথ পড়াতে স্থানীয় সরকার মন্ত্রণালয়কে আইনি নোটিশ পাঠিয়েছেন তার আইনজীবী barrister Mahbubuddin Khokon. Adilur Rahman, Independent News, Dhaka.